আসসালামু আলাইকুম সবাইকে। সেকেন্ড টাইম প্রিপারেশন কি আমরা এখন থেকেই স্টার্ট করব, নাকি হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নিব, একটা সিট এনশিওর করব, দেন হচ্ছে আমি একদম ডেডিকেটেডলি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব? তো তোমরা হচ্ছে এই একটা দ্বিধাদ্বন্দ্ব অনেক বেশি পরিমাণে আসো। আজকে হচ্ছে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো যে মাইন্ডসেটটা কেমন হয়, বা মোস্ট অফ the people আসলে কি করে, বা মোস্ট অফ the মানুষজন মানে কোন অ্যাপ্রোচে আসলে আগায়, আর কোন অ্যাপ্রোচে আগানো বা কোন মাইন্ডসেটে আগানো তোমার জন্য একটু বেশি ফ্রুটফুল হবে। ওকে, সো আমরা স্টার্ট করি আজকে, বেশি কথা বলবো না, সামনে এক্সাম আছে তোমাদের অনেকগুলো, জাস্ট টেনশন কমাইতে পারো ভিডিওটা দেখার পরে। আমার সাজেশন হচ্ছে যে ভাই পুরো সেকেন্ড টাইমে ডিরেক্টলি বসার চাইতে ভার্সিটি প্রিপারেশন নেওয়া ভালো। অনেকগুলো মেথড বা অনেকগুলো অ্যাপ্রোচ আছে যেটা তোমাকে হেল্প করবে সেকেন্ড টাইমে ইভেন। তো ওইগুলো নিয়ে একটু কথাবার্তা বলি আগে তোমার। দেখো, তোমার আমি একটা কনটেক্সটটা বুঝাই আর কি ফার্স্টে, মানে কেন কোন লজিকে আসলে আমি ভার্সিটি প্রিপারেশনটা বেশি বলি, বা বেশিরভাগ যারা চান্স পায় দেখবা কোনো না কোনো ভার্সিটি, দেখবা সিইউ বলো, আরইউ বলো, অনেকে আমার জুনিয়র আছে বুটেক্সে, ইঞ্জিনিয়ারিংয়ে অনেক সময় থাকে, আবার হচ্ছে ডিইউ বলো, জিএসটি বলো, কোনো না কোনো জায়গায় হয়ে থাকে। এখন প্রথম যে কারণটা, ডিরেক্টলি মেডিকেল না হওয়ার পরে তুমি যদি হচ্ছে সেকেন্ড টাইমে বসার আগে বা সেকেন্ড টাইম ডেডিকেটেড প্রিপারেশন শুরু করার আগে তুমি যদি মনে করো যে ভাই আমি একটা সিট এনশিওর করে নিছি, প্রথম যে লাভটা হবে সাইকোলজিক্যাল লাভ। ধরো তুমি এই বছরই চিন্তা করো, এই বছর তুমি হচ্ছে এক্সামে গেছো, বসছো, তো মাথায় চিন্তা হয়েছে ভাই চান্স না পাইলে আমার কি হবে, বাসায় কি বলবে, ফ্রেন্ড কি বলবে, একটা প্যানিক অ্যাটাক খাইছো, প্যানিক অ্যাটাক খেয়ে অনেক পারা জিনিস ভুল করছো, রাইট? এই বছর তো এটা হয়েছে। এখন পরের বছর চিন্তা করো, পরের বছর তুমি হচ্ছে গেলা, তোমার প্রিপারেশন ভালো, তুমি এখন থেকে প্রিপারেশন স্টার্ট করলা, বাট সমস্যা হচ্ছে তুমি ওই সেকেন্ড টাইম হলে আরো বেশি নার্ভাস হইতে পারো যদি তোমার ভার্সিটিতে একটা সিট এনশিওর না করতে পারো। জিনিসটা এরকম কেন বলতেছি, ধরো তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনে বসলা, কোনো ভার্সিটি এখনো সিট এনশিওর করো নাই, তুমি আবারও বসার পরে তখন আবার এই সেম চিন্তা আসবে, এবার চান্স না পেলে কি হবে, সেকেন্ড টাইম হওয়ার সময় অনেকে অনেক কথা শোনাইছে, ফ্রেন্ডরা আবার কি বলবে। আরেকটা টেনশন এক্সট্রা চাপা মানে মাথায় আসবে, সেটা হচ্ছে যে আমি তো কোনো ভার্সিটি সিট এখনো নেই নাই, আমার মাথায় তো এখনো এরকম কোনো ছায়া নেই বা পায়ের কোনো শক্ত মাটি নেই, কি হবে আমার যদি এখন মেডিকেল আমার মিস হয় তাহলে আমার সামনে কি হবে, ঠিক আছে। সেকেন্ড টাইম প্রিপারেশনে সেমভাবে তুমি গিয়ে আরেকটা ব্যাকল্যাশ খাইতে পারো, যেটা হচ্ছে আবারও একটা ট্রমায় যেতে পারো। অনেকে এবার যায়, অনেকে যায়, অনেকে যায় না, অনেকে হচ্ছে ডিরেক্টলি, মানে আমি অনেকে এরকমও জানি যারা সেকেন্ড টাইম ডিরেক্টলি স্টার্ট শুরু করছে বাট তাদের ট্রমা হয়নি। এর একটা কারণ হচ্ছে ফ্যামিলি ব্যাকআপ ভালো, এই জন্য তার ওই ভার্সিটিতে ভর্তি না হলেও ট্রমা সে খায়নি। কিন্তু মোস্ট অফ the student যারা হচ্ছে ধরো আমার মতো মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে, তাদের জন্য একটু বার্ডেন জিনিসটা, বা তুমি যদি ওরকম ফ্যামিলির হয়ে থাকো তুমি একটু বার্ডেন খেতে পারো, বা যদি তোমার বাসায় একটু প্যারা দিয়ে থাকে তুমি একটু বার্ডেন খাইতে পারো যে আমার তো এখনো সিট এনশিওর হয়নি।
তো প্রথম যে কারণটা আমি বলি, তুমি যে কোনো জায়গায় সিট এনশিওর হোক, তোমরা বলতে পারো ভাই আমি তো পড়বো না ইউনিভার্সিটিতে, ইউ কি ভার্সিটি এইসব বলতে পারো তুমি, কিন্তু একটা যে কোনো ভার্সিটিতে হইলেও তুমি যদি সিট একটা নিয়ে রাখতে পারো, সেকেন্ড টাইম প্রিপারেশনে এটা তোমাকে একটা এক্সট্রা মেন্টাল লিভারেজ দেয় বা মেন্টাল একটা বুস্ট দেয়, বুঝতে পারছো? আমি হয়তো শর্টে বলবো, এই জন্য সবকিছু তোমাদের বলতেছি না। তোমরা ইউজুয়ালি যারা হচ্ছে আমার সাথে টেলিগ্রামে কানেক্টেড আছো, আমি টেলিগ্রামে অনেক কিছু লিখি এই বিষয় নিয়ে, সো ভিডিওটা তো বেশি বলতেছি না, বাট টেলিগ্রামে অবশ্যই হচ্ছে কানেক্টেড হয়ে থাকে। আমি এখানে ভিডিও দেওয়ার টাইম কম হয়, বাট লিখি আর কি। সো হোপফুলি প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে বুঝাইতে পারছি যে সেকেন্ড টাইম প্রিপারেশন বা সেকেন্ড টাইম হলে বসার আগে তুমি তোমার যে হচ্ছে এক্সট্রা মাইন্ডসেটটা বা এক্সট্রা লিভারেজটা এটা হচ্ছে পাইতে পারো তুমি, যেটা তোমাকে কি করবে, একটা বুস্ট দিবে যে আচ্ছা ঠিক আছে, না হলে আমি অমুক ভার্সিটিতে গিয়ে বা অমুক কোনো জায়গায় গিয়ে কিছু একটা সাবজেক্ট পড়তে পারবো, দরকার হলে পরে বিসিএস দিলাম, বা যে কোনো জায়গার বা যে কোনো সাবজেক্টে তুমি যদি দিন শেষে ভালো মতো পড়ালেখা করো, ওইখান থেকেও খুব ভালো অপরচুনিটি সবসময় ক্রিয়েট হয়। কোনো একটা ভার্সিটিতে হলে সেখান থেকে ভার্সিটি টিচার হয়ে গেল, খুব ভালো অপরচুনিটি, হয়তো বা তোমার মনের মতো হয়নি, কিন্তু সব জায়গা থেকে কিন্তু ভালো করা যায়। সো এই যে মাইন্ডসেটটা, এই মাইন্ডসেটটা তোমাকে একটু ঠান্ডা রাখতে হচ্ছে মেইন এক্সামে হেল্প করবে পরের টাইমে। তো আমার প্রথম পরামর্শ, কোন কারণে তুমি যেন সেকেন্ড টাইম হলে বসে প্যানিক একটু কম করো, সেই জন্য হচ্ছে একটা ভার্সিটি প্রিপারেশন নেওয়া ভালো, নাম্বার ওয়ান। নাম্বার টু রিজন হচ্ছে, বা তোমরা যে প্রশ্নটা করতে পারো, ভাই আমার সাথে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে তারা তো অলরেডি আপনার হচ্ছে এখন থেকে স্টার্ট করে দিচ্ছে, আমি এখন যদি স্টার্ট না করি আমি পিছাবো কিনা? দেখো এই ক্ষেত্রে তোমাকে একটা মাইন্ডসেটের কথাবার্তা বলি, তুমি কেন সবার সাথে আগায় থাকবা এটার একটা কারণ বলি, একটু শুনো ঠিকঠাক। তোমার এখন মেইন গোলটা কি হওয়া উচিত আমি তোমাকে বলি। তোমার এখন সামনে অনেকগুলো ভার্সিটি এক্সাম থাকতে পারে, তুমি স্পেসিফিক ধরো দুইটা বা তিনটা ভার্সিটিকে ফোকাস করো, ঠিক আছে, বা ডেন্টালকেও ফোকাস করতে পারো, ভালো, কোনো সমস্যা নেই। আমি জাস্ট ডেন্টাল ভার্সিটি সবকিছু মিলাই বলছি, ডেন্টাল জাস্ট একটা যেহেতু আছে, টাইম কম আছে, আমি ডেন্টাল ভার্সিটি মিলাই আর কি বলতেছি। ঘটনাটা চিন্তা করো যে তোমার সামনে ধরো তুমি ডেন্টালকে ফোকাস করলা, বা সামনে তুমি চিটাগং ইউনিভার্সিটিকে ফোকাস করলা, বা রাজশাহী ইউনিভার্সিটি ফোকাস করলা, বা জিএসটি ফোকাস করলা। ফোকাসে তোমার টার্গেটটা কি হবে আমি তোমাকে একটু বলি। তুমি আমাকে প্রথম একটা কথা বলো, সেটা হচ্ছে যে তুমি যদি বায়োলজি বইটা পড়ো, বায়োলজি বই ধরো মেডিকেলের টাইমে তুমি যে বায়োলজি পড়ছো, সেম বইটা বায়োলজির কার জন্য আছে? মানে তুমি যদি মেডিকেল স্টাইলে বায়োলজিটা পড়ো, জাস্ট মেডিকেল স্টাইলে বায়োলজি পড়ো, তোমার কি বাংলাদেশে মোটামুটি কোথাও বায়োলজি নিয়ে আটকানোর কথা না। কিন্তু তুমি যদি মেডিকেল স্টাইলে বায়োলজি পড়ো, সেটা তুমি ডিইউ বলো, রাজশাহী ইউনিভার্সিটি বলো, সিইউ বলো, ডেন্টাল বলো, কোনো জায়গায় কিন্তু বায়োলজিতে আটকানোর কথা না। ইভেন মেডিকেল পড়লে সব জায়গায় অলমোস্ট সহজে হয়ে যায়। এটা তো মানো নিশ্চয়ই, এটা মাইনে থাকলে আমাকে বললো যে হ্যাঁ ভাই এটা মানছি আমি। তাহলে তুমি সামনে সিইউকে টার্গেট করো, আরইউকে টার্গেট করো, বা জিএসটিকে টার্গেট করো যে হ্যাঁ আমি ধরো জিএসটি এক্সামে যাব, জিএসটি এক্সামে আমি এমনভাবে মেডিকেলের বায়োলজিটা পড়বো যেন ওইটা আমার সেকেন্ড টাইম প্রিপারেশন বা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা। আমি বুঝাতে পারছি কিনা? তোমার কাছে গোলটা এমন থাকবে যে ভাই আমি সিইউতে যখন বসবো বা যখন আমি আরইউতে বসবো, বা যখন আমি জিএসটিতে বসবো, বা যে কোনো এক্সামে বসবো, তোমার মন মতো কোনো একটা এক্সাম চুজ করো যে এই যে কোনো একটা এক্সামে আমি বায়োলজিটা এমনভাবে প্রিপারেশন নিব যেন হচ্ছে আমি মেডিকেলের মতো, বা আমার এটা একটা মেডিকেল এক্সাম, প্রিপারেশনটা এরকম রাখবো। এখন তুমি বলতে পারো ভাই আমার তো অনেক ল্যাকিংস আছে, পারবো না তো সব। এখন তুমি যদি মনে করো তোমার বইয়ের চ্যাপ্টার আছে 24টা, 24টা এখানে শর্টই হয় মোটামুটি বেশিরভাগ জায়গায়, 14টা আছে, 14টার বই ফোকাস করো ভাই আমি 14টা এই কদিন এমনভাবে পড়বো যেন মনে হয় মেডিকেল প্রিপারেশন নিছি। এবং তুমি যদি নিজের মধ্যে এই যে আর্জেন্সিটা এটা আনতে পারো, তুমি সবচেয়ে ভালো করতে পারবা। কেন? কারণ মানুষ এক্সামের আগে সবচেয়ে ভালো মতো পড়ে। তুমি যদি চিন্তা করো আমি আসলে ঠিক আসলে এক বছর পরে গিয়ে সেকেন্ড প্রিপারেশন নিবো, তোমার ফার্স্টের দিকে জিনিসগুলো অনেক ল্যাকিংস বা মনে হবে যে একটু ল্যাগ যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে জিনিসটা এরকম। বাট তুমি যখন আসলে গোলটা নিছো যে ভাই আমি এদের জন্য মেডিকেল প্রিপারেশনটা নিব, এখন এদের একটু ভালো করার জন্য কি করতে হবে, জাস্ট সহজ কথা বলি, বইটা পড়বা, দাগানো লাইন, এগুলো কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক নিবা, কোয়েশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস মানে প্র্যাকটিস বুক হিসেবে কাজ করবে তোমার, বুঝতে পারছো? বই তো পড়ছোই তুমি, বই পড়লাম মেডিকেল স্টাইলে, তাহলে ওই স্টাইলে পড়লে দেখবা এইখানের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সব ইজিলি পারতেছো। আর এই প্রশ্ন ব্যাংকগুলো এখন কি হিসেবে ইউজ করবা, এক্সামের আগে আগে প্র্যাকটিস বুক হিসেবে। তাহলে এটার প্রিপারেশনও হইলো, দিন শেষে তোমার আসলে মাইন্ডসেটটা থাকলো মেডিকেলের মতো কি নিচ্ছি, বায়োলজি প্রিপারেশন নিচ্ছি। আমি বুঝতে পারছি কিনা? বুঝতে পারছো? সো এইটা করলে তুমি দেখবা তুমি এক মাস বা দেড় মাসের মধ্যে একটা ভালো পরিমাণ প্রিপারেশন নিয়ে রাখতে পারতেছো। কেন পারতেছো? এক্সামের প্রেশারে। তোমাকে যদি আমি এখন এক্সাম প্রেশারটা না দিই, তুমি চিন্তা করো ভাই আমার তো ওই দিন পরে সেকেন্ড টাইম প্রিপারেশন আছে, একটু আস্তে ধীরে পড়ি, একদম এইটা এটা এইভাবে পড়ি। কিন্তু তুমি তো এটা নিচে মানো, এক্সামের এক মাস আগে যে পরিমাণ পড়া হয় ওই পরিমাণ পড়া কোনো সময় হয় হয় না কিন্তু। তাহলে তুমি হচ্ছে এই যে এক্সামগুলো বা যেই এক্সামে ডেন্টাল থাকুক, তুমি চিন্তা করো আমি ডেন্টালের জন্য যদি আমার প্রিপারেশন খুবই খারাপ, জঘন্য প্রিপারেশন মনে করো আমার, আমি একদম পারি না, জিরো পারি, তাহলে আমি ডেন্টালের আগে 10টা চ্যাপ্টার এমনভাবে পড়বো, বেস্ট প্রিপারেশন নিব, সব পড়া লাগবে না, 10টা পড়ি, ওই 10টাই কিন্তু আমার সেকেন্ড প্রিপারেশন আগে রাখতেছে আমাকে অন্য সবার চেয়ে। প্লাস এক্সাম যখন তুমি আরও দিচ্ছ, এক্সামের হলের এনভায়রনমেন্ট আরও বুঝতেছো, যেটা তোমাকে কি করবে সেকেন্ড হ্যান্ড প্রিপারেশন আরেকটু আগায় রাখবে। এক্সাম হলে আসলে কখন টাইম ম্যানেজ কি করবে, ডিফারেন্ট এক্সাম, বাট এক্সাম হলে ঢোকা, সেই ক্ষেত্রে ওই মানে পারসেপশন বোঝা, মাথায় কোনো কিছু বারবার নিয়ে যাওয়া, সবকিছু মিলায় কিন্তু এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু অনেক কাজে লাগে যে কোনো এক্সাম দিলে। তাহলে আমি বুঝাতে পারছি যে তুমি কিন্তু পিছাইতেছো না, তুমি তোমার মাইন্ডসেটটা এমনই হওয়া উচিত ভাই দিন শেষে আমি ফার্স্ট টাইম প্রিপারেশন নেই, সেকেন্ড টাইম নেই, ভার্সিটি নেই, অন্য কিছু নেই, আমার দিন শেষে বই তো একটাই, যেই বইটা হচ্ছে আমি পড়ে যাব এমন স্টাইলে যেটা আসলে আমার সেকেন্ড টাইম প্রিপারেশন এখন থেকে স্টার্ট হইতেছে। বুঝতে পারছো? বায়োলজি নিয়ে বললাম, এখন তুমি বলতে পারো ভাই আপনি এখন ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে বলেন, এগুলো তো ইউজুয়ালি আমাদের টাইমে থাকে। দেখো তুমি এখন খুব বেশি জিকে ইংলিশ প্রিপারেশন নিতে পারবে না, কিন্তু তুমি যদি এটা ফোকাস করো যে ভাই আমি ইংলিশ যখন সিইউর জন্য নিব, আমি মেডিকেলে যেভাবে পড়ছিলাম আমি ওই স্টাইলেই পড়ি, একটু সিইউর প্রশ্ন ব্যাংকটা সলভ করি, গ্রামার তো দিন শেষে সেমই, তাই না? জাস্ট কিছু কিছু জিনিসপাতি চেঞ্জ হয়। তাহলে তোমার টার্গেট কি হওয়া উচিত যে ভাই আমি যখন ইংলিশটা প্রিপারেশন নিচ্ছি সিইউর স্টাইলে ইংলিশটা প্রিপারেশন নিই, মানে মেডিকেল স্টাইলে, দেন সিইউর প্রশ্ন ব্যাংকটা সলভ করি, লাভ কি হলো? দিন শেষে সবই আসলে মোরলেস সেমই থাকে, এই জন্য সিইউতে মানুষ ভালো করে। তোমার টার্গেট থাকবে যে হ্যাঁ আমি সিইউতে এমন স্টাইলে ইংলিশ পড়বো যেন এটা আমার একটা মেডিকেল এক্সাম। ধরো ইংলিশ 5টা টপিক সলভ করলা, পরে কোনো একটা এক্সামে গেলা, ধরো জিএসটিতে গেলা, তখন বললো আমি বাদ বাকি যে 5টা টপিক ইংলিশের আছে এমনভাবে সলভ করবো যেটা এটা আমার একটা মেডিকেল এক্সাম। লাভ কি হলো? ডাবল, মানে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন না, তোমার মেইন মেডিকেল এক্সাম হবে কি fourth time fifth time preparation, ষষ্ঠ মানে ষষ্ঠ এক্সাম তোমার কাছে এরকম মনে হবে, সেভেন্থ টাইম প্রিপারেশন এরকম, সেকেন্ড টাইম মনে হবে, বুঝতে পারছো? এটা ইংলিশে কথা বললাম। ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবো আমি জাস্ট একদম মানে হালকা পাতলা বলতেছি, কারণ ভিডিও একটা সাবজেক্ট বলতে গেলে অনেক লং হবে। জাস্ট বায়োলজি কথা বললাম যে বায়োলজি মেডিকেলে মেইনলি। কিন্তু এবার একটা জিনিস বলো যে তোমার যে ভার্সিটি এক্সামগুলো থাকে এগুলো অনেক কমনলি বেশ কিছু প্রশ্ন আসে, যেরকম যদি বোর্ড প্রশ্ন টাইপ জিনিস অনেক আসে। বোর্ড প্রশ্নটা কই তুলে? অনুশীলনীতে তোলে। অনুশীলনী প্রশ্ন কিন্তু আলাদা ওরকম কিছু না, অনুশীলনী প্রশ্ন বোর্ড প্রশ্ন। আবার এই বোর্ড প্রশ্নের টাইপের প্রশ্ন বিভিন্ন ভার্সিটি টাইপেও আসে, বোর্ড প্রশ্ন বুয়েটেও আসে, বোর্ড প্রশ্ন মেডিকেলেও আসে, বোর্ড প্রশ্ন সিইউতেও আসে, বোর্ড প্রশ্ন ডিইউতেও আসে, সামান্য পরিমাণ হলেও আসে। কিন্তু এই বোর্ড প্রশ্ন আবার কই ঢুকাইছে? অনুশীলনী। তাহলে চিন্তা করো তুমি ধরো কোনো একটা জায়গায় প্রিপারেশন নিবা, ধরো তুমি সিইউর জন্য ফিজিক্স নিবা, ঠিক আছে? তাহলে তোমার মাইন্ডসেটটা এমন থাকবে যে হ্যাঁ আমি একটা বই নিলাম, আমার যে বইটা, এই বইটার প্রথমে আমি সলভ করবো অনুশীলনীটা। এই অনুশীলনী কি তোমাকে সেকেন্ড টাইম প্রিপারেশনে হেল্প করবে না? সেম অনুশীলনী সেকেন্ড টাইম প্রিপারেশন তোমার করা লাগতেছে না। তাহলে তুমি একটু আর্জেন্সি নাও যে হ্যাঁ আমি এক বছরের অনুশীলনী শেষ না করে আমি এই এক্সামের আগে অনুশীলনী 10 দিনের মাঝখানে শেষ করে ফেলবো, খুব তাড়াতাড়ি। রিভিশন কিন্তু আরো বেশি দিতে পারলা, একবার কিন্তু পড়া হয়েছে তোমার অলরেডি, বা কিছু ল্যাকিংস থাকলেও তুমি কিন্তু অলরেডি হচ্ছে এই যে প্রিপারেশনটা নিতেছো এটা কিন্তু একটু তাড়াহুড়া বা তাড়াতাড়ির মধ্যে যখন করতেছো তুমি, তাড়াহুড়া বলতে আমি কোয়ালিটি ড্রপ করতে বলতেছি না, কিন্তু তুমি যখন একটা আর্জেন্সির মধ্যে থাকো, এক্সাম আসতেছে তাড়াতাড়ি পড়তে হবে, ওইটা কিন্তু পড়ার ফ্লো থাকবে, টাইম ওয়েস্ট কম করবা, বুঝতে পারছো? তো ওইভাবে তুমি ফিজিক্সে যাও। দেন তোমার কাছে যদি মনে হয় ভাই কিছু এক্সেপশনাল জিনিসপাতি আসে, পড়ছো তো কোয়েশ্চেন ব্যাংকটা নিবা। আমি তোমাকে বলি, তুমি যখন আসলে মেডিকেল প্রিপারেশন নিছিলা তার মোরলেস প্রত্যেকটা এক্সামে 40-50% এই অনুশীলনী টাইপের প্রশ্ন অনেক আসে, বুঝতে পারছো? 40 থেকে 50%। বাদ বাকি কিছু টাইপ ওয়াইজ যে প্রশ্নগুলো আছে করে ফেলো। এবং এখানে এমন না, এখানে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আসে বা এখানে কিছু ম্যাথমেটিক্যাল জিনিসপাতি আসে।
ওইটা একটু প্রশ্ন ব্যাংক থেকে করে ফেলো, একটা লাভ দিবে। কি লাভ দিবে বলি, সেকেন্ড টাইমে যদি কোনো ম্যাথমেটিক্যাল ফিজিক্স আসে যেগুলো অন্য কেউ পারতেছে না, তুমি পারবা। কেন? কারণ তুমি এই টাইমে কিছু ম্যাথমেটিক্যাল পার্ট তো পড়ে আসছো। এখানে ম্যাথমেটিক্যাল পার্টগুলো যখন তুমি ফিজিক্সে করে ফেলছো, লাভটা কি হবে, অনুশীলনী করতে গেলে তুমি একটা আগায় থাকবা। তপন স্যার থেকে একটা ডিফারেন্ট প্রশ্ন আসতে তুমি দেখবা এটা পারতেছো। কেন? তোমার কিছু একটা ম্যাথমেটিক্যাল দক্ষতা বাড়ছে। জাস্ট ডিরেক্টলি যে অনুশীলনী কিছু করলাম ওরকম না। তাহলে তোমার লাভ কিন্তু কয়টা হয়েছে, দুইটা। একটা অনুশীলনী তো করলাই ভাই, কিছু প্রশ্ন ব্যাংক করার কারণে কিছু ম্যাথমেটিক্যাল আইডিয়াও হইলো যেটা তোমাকে হেল্প করবে। তুমি দেখো, তুমি কিন্তু আসলে মেডিকেল এক্সাম রেজাল্ট দেওয়ার পরের দিন থেকে তুমি আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ। ডেন্টাল যখন নিচ্ছ, ওই বইটা যখন পড়তেছো সেকেন্ড টাইম প্রিপারেশন, ডিউ যখন পড়তেছো, বায়োলজি পড়তেছো, ওইটা একটা সেকেন্ড টাইম প্রিপারেশন। তুমি যখন সামনে সিইউ নিবা, সিইউর জন্য এক্সাম দিচ্ছ, ওইটা ইটসেলফ একটা সেকেন্ড টাইম প্রিপারেশন। কেন? কারণ দিন শেষে তোমার বই চেঞ্জ হয়নি। ওই একটা বই যখন তুমি পড়তেছো, তুমি আসলেই সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ প্যাসিভলি। জাস্ট মনে হইতে পারে ভাই আমি তো মানে সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি না, আমার কি হবে, আগে যেতেছি কেন। একটা সমস্যা তোমাদের মধ্যে অনেক বেশি, তোমরা আসলে প্রেশার নিতে চাচ্ছ না, এরকম একটা জানি যে অনেক সময় ট্রমা বা অন্য কিছুর কারণে হইতেছে না, বাট দিন শেষে তোমাকে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে কি, যে আমি যেটাই করি না কেন আমার এখন থেকে ওই লোডটা নিতে হবে। তুমি যত বেশি এখন লোড নিয়ে কাজ করতে পারবা, সেকেন্ড টাইম প্রিপারেশনটা তত বেশি ইজিয়ার হবে। বুঝতে পারছো? সো আমার কথাটা যদি আমি তোমাকে একটু সাম আপ করি, যে যাদের সিট যাদের লাগবেই তারা সিইউ আরইউ জিএসটি এই গোলে আগাও, যে আমার এই এক্সামগুলোকে আমি এমনভাবে ফোকাস করব যেন মেডিকেলের যে কমন পড়াগুলো সেগুলো সুন্দর মতো হয়ে যায়, তাহলে আমি সেকেন্ড টাইমের জন্য অনেক আগায় থাকতে পারতেছি। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সিট না হলেও যাদের সমস্যা নাই, ঠিক আছে, যাদের সিট না হলে সমস্যা নাই, যদি মনে করো ভাই ফ্যামিলি সাপোর্টিভ বা আমি হচ্ছে খুব বেশি প্যারা খাবো না ভার্সিটি যদি সিট না হয়, সেটা এরকম যদি তোমাদের কাছে মনে হয়, তাও বলবো ভাই তোমার সিট নিয়ে টেনশন করা লাগবে না, জাস্ট তুমি ওই এক্সামগুলো অ্যাটেন্ড করো এই আঙ্গিকে যে আমি ধরো চান্স পাওয়া লাগবে না, আমি সিইউতে শুধু বায়োলজি পড়ে যাবো, এমনভাবে বায়োলজি পড়বো যেন আমার কিছু না আটকায়, এরকম মেন্টালিটি তোমরা দাও, তাদের কোনো সমস্যা নেই সিট নিয়ে, ঠিক আছে। নাম্বার থ্রি হচ্ছে যারা টেনশনে আছো তারা কি করবা, তারা বেশি টেনশন নিও না, এই এক্সামগুলো থেকে ফোকাস দাও, একটা না একটা হবেই। এবং আরও একটা কথা বলি শোনো, এতক্ষণ তো বললাম যে ভার্সিটি চান্স পাওয়া অনেক মহৎ, মানে মহৎ গুণ, ভার্সিটিতে চান্স না পেলে প্রেশার লাগবে, সবকিছু ঠিক আছে। দিন শেষে অনেক মানুষ ভার্সিটি এক্সামের জন্য চেষ্টা করে, ভার্সিটিতে চান্স পায় না, কিন্তু তারা সেকেন্ড টাইমে গিয়ে সুন্দর মতো চান্স পায়। আবার অনেকে ভার্সিটিতে অ্যাডমিট হয়ে থাকে, তারাও চান্স পায় না, এরকম মানুষ আছে। কথাটা বলার একটা কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকে দেখবা চান্স পাচ্ছ না ভার্সিটিতে, অনেক হতাশ লাগবে, বাট তুমি ট্রাইটা করো। এই যে তুমি এক্সামগুলোর জন্য পড়ছো, এই পড়াটা কি তোমার বারবার হেল্প করতেছে না তোমাকে? তোমার কি ফোকাস বা তোমার হচ্ছে প্রিপারেশন আস্তে আস্তে ইনক্রিজ করছে না? এই যে এক একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা তোমার মেডিকেলেও গিয়ে কাজে লাগবে।
তো হতাশ হওয়ার কিছু নেই। তোমার কাছে আমি হ্যাঁ বলতেছি তুমি ভার্সিটি চান্স পাও বেটার, বাট না পাইলে যে আমার কিছু হবে না জিনিসটা এমন না। সো ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রেও চেষ্টা করবো চান্স পাওয়ার, চেষ্টা করবো মেডিকেলের মাইন্ডসেটে পড়ার, কিন্তু যদি চান্স না পাই তাই বলে যে আমার কিছু হবে না, বা চান্স না পাইলে আমার কি হবে এরকম প্যানিকে যে আমি এখন থেকে প্যানিক করা শুরু করবো ভার্সিটি নিয়ে, এমন না। তোমার মেইন মেডিকেল গেছে, এখন এইগুলা ভার্সিটি নিয়ে আমি প্যানিক করবো না। জাস্ট ভার্সিটিটা আমার হচ্ছে কি, এটা একটা ডেমো এক্সাম, বড় ডেমো এক্সাম, জাতীয় ডেমো এক্সাম, কোচিংয়ের এক্সাম না, এটা তো জাতীয় কোচিংয়ের এক্সাম, পুরো দেশে মানুষ দিচ্ছে। তো আমি এই বড় বড় এক্সামগুলোকে টার্গেট করবো, টার্গেট করে হ্যাঁ চান্স পাইলে আলহামদুলিল্লাহ, চান্স না পাইলে আমি সেকেন্ড টাইমে আগায় আসি। কেন আগায় আসি? কারণ হচ্ছে আমি প্রিপারেশন নিচ্ছি। হোপফুলি আমি বুঝাতে পারছি। সো টেনশন করার কোনো কারণ নাই, ভার্সিটি এক্সামগুলো দাও, তুমি পিছাচ্ছ না, তুমি বাস্তবিক পক্ষেই প্যাসিভভাবে মানে উল্টা দিক থেকে তুমি আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, এবং এই যে অভিজ্ঞতাগুলো, এই টার্গেটগুলো, এটা একটু ফিক্স করো। আমার আজকের ভিডিওর মেইন কথাই হচ্ছে এক্সামগুলোকে খুব প্রেশারভাবে নিও না, এক্সামগুলোকে এই টার্গেটে রাখো যে আমি যেহেতু সেম বইটাই পড়তেছি, আমি এমনভাবে পড়ি যেন এটা আমার একটা মেডিকেল এক্সাম, এটা আমার সেকেন্ড টাইম, এটা আমার থার্ড টাইম মেডিকেল এক্সাম, এটা আমার ফোর্থ টাইম মেডিকেল এক্সাম। আমি মেইন এক্সাম দিব গিয়ে ধরো সেভেন টাইম মেডিকেল এক্সাম, এবং রবার্ট ব্রুসের মতো আমি সেকেন্ড টাইম, মানে আমাদের সেভেন টাইমে আমরা হচ্ছে সাকসিড করবো। আমি আশা করি বুঝাইতে পারছি। আমি একটু তাড়াহুড়ার মধ্যে হচ্ছে ভিডিওটা হচ্ছে বানাচ্ছি, একটু তাড়া আছে স্টুডিওতে, বাট আমি আশা করি বুঝাইতে পারছি। সো প্যারা নিও না বেশি, তোমরা অনেক ভালো করবে ইনশাআল্লাহ। জাস্ট ফোকাসটা ঠিক রাখো এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। আর মাঝে মধ্যে হচ্ছে ভিডিও দেওয়া বেশ টাফ হয়ে যায় আমার জন্য, তোমরা অবশ্যই হচ্ছে টেলিগ্রামে একটু যুক্ত হয়ে থাকো, কারণ আমি যে কোনো আপডেট হলে টেলিগ্রামে দেওয়া একটু ইজিয়ার হয়। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।